নিবেদন করতে আসে।
না, তোমাকে তো কেউ বলবে না, এটা উল্টো বলো যে যদি আমার বউকে যদি ভালোবাসার দিনে কেউ যদি প্রপোজ করতে আসে বা যদি আর কি একটুখানি নজর দিতে আসে, সঙ্গে সঙ্গে করতে দেখিয়ে দেবো যে এই দেখো এটা আমার বউ,
শোনো না, কেউ যদি প্রেম
বাবা,
লিগালি। কেউ বলে যে তোমার ফেভারিট অ্যাক্টরকে, আমি বলি প্রসূন গাইন।
ও
আমি তো ফ্যান,
ও
মানে ভালোবেসে বিয়ে করার আগে তো আমি প্রথমে ফ্যান হয়েছি, মানে এখনো ফ্যান, তারপরে প্রেমে পড়েছি, তারপরে গিয়ে বিয়ে করেছি, আর এখন
কত ফ্যানেরা কষ্ট পেয়েছে।
আমার কথাতে উঠাচ্ছি বসাচ্ছি। যদি সঙ্গে মানুষটা থাকলে না বাড়িটাই,
এখনো অব্দি
সব পাওয়া
হ্যাঁ, নিজের বাড়ি তাজমহল হয়ে ওঠে, তো তাই হয়ে উঠেছে।
ও একদমই ডিমান্ডিং না, মানে এখনো অব্দি এক বছরে আমাকে মানে এখনো অব্দি কোনোদিনও বলেনি যে টিপ বা একটা লিপস্টিক লাগবে,
একদমই না। বাহ,
এখনো বলেনি। আমি বুঝিয়ে উঠতে পারি না, সেটা আমার অক্ষমতা, ঠিক আছে, বাট আমার বোঝা উচিত।
তাতেও কোনো ইয়ে নেই।
হ্যাঁ, তা তো কোনো ক্ষতি নেই আর কি।
ঠিক আছে। বিয়ের এক বছর এবং ভালোবাসার ঠিক মাসেই, বিয়েরও এক বছরের সেই মাসেই তাদের প্রথম সন্তান এলেন, ভালোবাসার সন্তান। কাজ প্রথম ভালোবাসা, তাই ভালোবাসার সন্তান বলা যেতেই পারে। প্রসূনদা এবং পিয়ালিদি আমাদের সঙ্গে রয়েছে। ফার্স্টেই জানাই কনগ্রাচুলেশনস, এক বছর।
Thank you, thank you, thank you so much.
Thank you, thank you.
এই তোমার মিউজিক ভিডিওটা নিয়ে তো যাবোই, কথা হবেই, কিন্তু বিয়ের এক বছর সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে, কতটা চাপ পড়ছে প্রসূনদা, এটা আগে শুনি একটু।
না না, কোনো রকম কোনো চাপই পড়ছে না, চাপটাকে মনে করলেই চাপ অ্যাকচুয়ালি, তো সেরকম কোনো চাপ নেই। আমি চাপ ছাড়া বেশ ভালোই আছি। প্রথম কথা, চাপে পড়তাম যদি ভ্যালেন্টাইন্স ডে হলো কিন্তু কাজটা হলো না, যেহেতু ভ্যালেন্টাইন্স ডেটা হলো কাজটাও হলো, ফলে চাপটা ইকুয়াল হয়ে গেল আর কি, বাস ঠিকই আছে।
চাপটা তো আমি অন্য দিক থেকে বললাম যে দুটো অকেশন, দুটো গিফট হবে, তাই না পিয়ালিদি? কি বলো তুমি?
হ্যাঁ, গিফট তো দুটো হওয়ার কথা, এবারে দেখুন কি দেয় ও গিফট আর কি কি পাওনা আছে, সেটা তো তোমরা জিজ্ঞেস করো ওকে যে কি গিফট
হ্যাঁ, দুটো।
সেটাই জিজ্ঞাসা করলে, সেটাই তুমি চাপ বলে কাটিয়ে না, চাপ নেই বুঝে বলো, সেটা বলো।
দিচ্ছে।
হ্যাঁ, সেরকম কিছু না, কারণ কি মানে কি আর গিফট দেবো।
না মানে অ্যাকচুয়ালি আমরা না খুবই আর্টিফিশিয়াল ওই জিনিসে বা কোনো মেটেরিয়ালিস্টিক আমরা নই, দুজনেই নই, একদমই নই।
দুজনেই।
মানে আমরা প্রচুর, আমি খুব ছোট ছোট জিনিসে খুশি হয়ে যাই, ও খুব ছোট ছোট জিনিসে খুশি হয়ে যায়। তো আমরা দুজন দুজনকে যদি একসাথে থাকি এবং এই যে নতুন নতুন যদি কাজ আমরা প্রডিউস করতে থাকি, আমরা যদি আনতে পারি দর্শকদের সামনে, আমাদের ওইটুকুই, আমাদের ওইটুকুই। আমি বিয়ে করার আগে ওকে বলেছিলাম যে তুমি শুধু কাজ করো, আর কিছু চাই না। আর ওকে আমি বলেছিলাম যে তুমি ঠিক এরকমই থেকো যাতে আমি কাজটা করতে পারি। কারণ বিয়ের পর তো অনেক রকম অনেকেই প্রবলেম অনেক ফেস করে অনেক ধরনের, তো সেদিক থেকে আমাকে কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে হয়নি। তো বিয়ের পর যে এটা বুঝতেই পারি না যে আমাদের দুজনের বিয়ে হয়ে গেছে, মানে আমরা দুজনে ঠিক ওই আগের মতনই কাজ নিয়ে কথা হচ্ছে, ওখানে কি হচ্ছে, কি করছে, ও কি করছে, মানে এই সব নিয়েই থাকি। মানে হাজবেন্ড ওয়াইফ ওগো শুনছোটাও কম হয়, শুধু ফোন করে হ্যাঁ কোথায়, আচ্ছা আচ্ছা বেরিয়েছো, ওকে ঠিক আছে, এইটা আমাদের ওগো শুনছো ওই মানে নেকুপুষু প্রেমটা আমরা আর কি করি না, কোনোদিন ছিলও না।
কোনোদিনই ছিল না। তাহলে এই বছর স্পেশাল গিফট আমার মন চায়, এটাই বলতে পারি, তাই তো? একে অপরকে
একদম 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 একদম, আমার মন চায়, আমাদের মন চায়।
একদমই একদমই তাই আমার
আমাদের মন চায় একদম। সেটা নিয়ে আগে শুনে নি একটু তোমার ডিরেকশন এবং ডিরেক্ট করেছে বউকে, অনেক কিছু আছে, দুজন নতুন, অনেককে অনেক নতুনদের কাজ দিয়েছে প্রসূনদা, অনেক নতুনরা কাজ করার সুযোগ পেলেন, সেটা বলো, মানে খুব ইন্টারেস্টিং।
ইন্টারেস্টিং মানে না, আমি তো এর আগে আমার মনে হয় যে অনেক কিছু বৈপ্লবিক ইন্টারভিউ দিয়েছিলাম যে আমি কি করব না করব। তারপর আমি যখন রিয়েলিটিতে এলাম এবং যখন বুঝলাম যে না আমি কাজ করতে শুরু করলাম, তখন মনে হলো যে আমি যে প্রবলেমগুলো ফেস করেছি আমার মতো প্রচুর ছেলে মেয়েরা আজও সেই একই প্রবলেম ফেস করে। এই কথাটা আমি আগেও বলেছিলাম, এখনো বলছি।
হুম হুম হুম।
এবার সেই প্রবলেমটা ফেস করে ঠিকই, কিন্তু যারা আসে এখানে এই ওয়ার্ল্ডে আসে তারা কিন্তু একটা স্বপ্ন নিয়ে আসে, এবং এই স্বপ্ন যদি আমার পাথে আমি দেখি যে এই স্বপ্নকে না সঠিক পথে গাইড করার লোকের খুব অভাব। মানে শর্টকাটে কত তাড়াতাড়ি বড় হওয়া যাবে, কত ফলোয়ার্স বাড়ানো যাবে, কিন্তু তার জন্য কত শেখানো, কত নবরস, এই বিষয়টা কম। তো আমি হ্যাঁ, পরিশ্রমটা অনেক বেশি কম আর কি।
পরিশ্রমটার চেয়ে অন্য দিকগুলো বেশি বলা হয়।
মানে নতুন কিছু ক্রিয়েট করার থেকে অন্য কিছু ক্রিয়েট করাকে আমি ম্যানিপুলেট করব, সেটা অনেক বেশি ইজি।
হুম
তো তখন আমি ঠিক করেছিলাম যে না, আমি কাজ করব, আমি প্রসঙ্গে ইনিশিয়েটিভ করব, করেওছি, এর আগে প্রচুর কাজ করেছি। করতে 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 বিভিন্ন পরিচালকের সঙ্গে আলাপ হয়, কাজ করতে করতে পিয়ালির সঙ্গেও আমার দেখা হয় এবং কাজের থ্রুতেই দেখা হয়, একসঙ্গে কাজ করি। এগোতে এগোতে মনে হয় যে কোথাও যেন আমাদের পাথটা এক, আমাদের ভাবনাটা এক। তারপরে আমরা যখন একত্রিত হই, বিয়ে করি, এবং তারপরে আমরা ডিসাইড করি যে আমরা তো কাজ ছাড়া বাঁচবো না। তো ওর একটা নিজস্ব অর্গানাইজেশন আছে গ্রুম your self বলে, ও গ্রুম করে বেড়ায় ওয়েস্ট বেঙ্গলে। আর আমার প্রসঙ্গে ইনিশিয়েটিভ আমিও চেষ্টা করি নতুনদের নিয়ে আসার জন্য।
হুম।
তো সেক্ষেত্রে আমি যখন বললাম যে এরকম কাজ করব এবং তোমার গ্রুমিং এ কারা আছে গ্রুম your সেলফে, তো গ্রুম your self সারাক্ষণ এটার সঙ্গে ছিল, লুক অ্যান্ড ফিল থেকে শুরু করে ওয়ার্কশপ করানোর থেকে, কারণ আমরা তো একা কেউ কিছু করতে পারি না। এবং ওরও আমার উপর একটা ট্রাস্ট আছে, আমার টিমেরও আমার উপর একটা ট্রাস্ট আছে যে আমি যাকে নিয়ে করার চেষ্টা করি আমি পুরোটা একটা ভালো কিছু করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে এই নতুন তরুণ তুর্কি দুটি ছেলে, সৌরভ এবং শুভ, যাদের গান শুনে আমার খুব ভালো লাগলো। অনেকে অনেক রকম বলেছিল শুরুর দিকে, হ্যাঁ কি হবে, বাজার ভ্যালু নেই, কি করবে না করবে। আমি কাউকে বলে বোঝাতে পারিনি যে কারুর বাজার ভ্যালু তো দুম করে হয় না, একবারে দুম করে হয় না, এক এক করতে করতে হয়।
সময় লাগে।
হ্যাঁ, মানে আমি আজকে দুম করে তো প্রসূন গাইন হইনি, আমাকে প্রচন্ড অনেক পরিচালক অনেক প্রযোজকরা আমাকে সুযোগ দিয়েছেন, আমি আমার হয়তো প্রমাণ করতে পেরেছি, তারপরে হয়েছে।
হুম
তো এরকম প্রমাণ করার জন্য কেউ আমাকে দিয়েছে, তেমনি এরকম প্রচুর তরুণ তুর্কি আছে যারা চেষ্টা করছেন, তাদের একটু সুযোগ দেওয়া না, আমি আমার মতো করে সুযোগ দিয়েছি। এবং ডেফিনেটলি যখন নতুন একটি মেয়েকে নিয়ে কাজ করার চেষ্টা করছি, আমি ওকে বলেছিলাম যে গ্রুম your সেলফকে যে আমার ফ্রেশ মেয়ে লাগবে, ফ্রেশ মাল লাগবে, একদম যেন মানে যাকে দেখাই যায়নি এরকম কোনো মেয়ে লাগবে।
হুম।
তো অনেক চেষ্টা করার পরে ফাইনালি গ্রুম your self দীপর্ণাকে দিয়েছে, অনেক চেষ্টা করার পরে, অনেক খোঁজার পরে, এবং করেছি। এবং সবাইকে নিয়ে যে চলার এবং এই যে ইনিশিয়েটিভটা আমি নিয়েছি স্পেশালি আমার মন চায়, এখানে আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তারাও আমাদের শিক্ষার্থী, ঠিক আছে, এবং যারা অ্যাক্টিং করছে তারাও শিক্ষার্থী, মানে আমার সঙ্গে ক্যামেরা করেছে দু একজন, তারাও শিক্ষার্থী।
বাহ, দুজনের জায়গাটা মিলে গেল দারুণ।
হ্যাঁ, এবং শুধু মানে আমার যে এক্সক্লুসিভ বলবো, আমার এডিটার নীলকান্ত দাস এবং আমার অনুপম দা, অনুপম গুপ্ত রয়, যিনি আমাদের কালারিস্ট, ফ্যান্টাবুলাস কাজ করেছেন। মানে সবসময় তো নতুনদের নিয়ে এগোতে পারি না, পুরোনোদের এক্সপিরিয়েন্সও লাগে।
হুম।
যেখানে আমি একা পুরনো ছিলাম, তার সঙ্গে ও ছিল, এবং তার সঙ্গে নীলকান্ত এবং আমাদের অনুপম দা ফ্যান্টাবুলাস কাজ করেছে, ডিওপি পবিত্র, বিনোদ, সবাই মিলে নতুনদেরকে পাশে রেখে, নতুনদেরকে নিয়ে, নতুনদেরকে শেখাতে শেখাতে হাসতে হাসতে যেভাবে আমরা বই পড়া শিখি, সেভাবে হাসতে হাসতে খেলতে খেলতে আমরা কাজটা করেছি। তাহলে I think লোককে বলছে এবং লোককে রিকোয়েস্ট করবো যে দেখতে যাতে কেমন লাগে।
একদম একদম, এরকম একটা অনেস্ট চেষ্টা, সেটাই সবার আগে ভালো লাগবে সকলের, কাজটা তো ভালো হবে।
হ্যাঁ,
কিন্তু একটা কথা বলো পিয়ালিদি, এই যে প্রসূনদার এই যে সকলকে নিয়ে ভাবা, যে সবাই মিলে এগোবো, সেলফ সেন্টার্ড আমরা এত হয়ে যাচ্ছি, এটাই কি প্রথম ভালো লেগেছিল মানুষটার মধ্যে?
একদম একদম, কারণ এই চিন্তাধারাটাতে আমিও আর কি বিশ্বাসী। আমিও মনে করি যে আমার কাছে যদি একটা রুটি থাকে আর আমরা যদি তিনজন এই মুহূর্তে থাকি, তো আমি তিনটে ভাগ করব, আমি একা একটা রুটি খেয়ে নেব না। তো আমিও ঠিক এরকমই যে সবাইকে নিয়ে চলতে এবং সবাইকে নিয়ে কাজ করতে খুব ভালোবাসি। আর ওই যেটা আমি সবসময় সব জায়গাতেই বলে থাকি যে ওর কাজের প্রতি ডেডিকেশন আমাকে মারাত্মকভাবে অবাক করেছিল যে একটা মানুষ, মানে আমি ভীষণভাবে কাজ পাগল মানুষ, আমার চেয়েও বড় একজন কাজ পাগল মানুষ, মানে হ্যাঁ, মানে সেটাও মানে তাহলে তো একে তো ছাড়া যাবে না, একে তো আমার দলে টানতেই হবে।
সেটাও হয়, একে তো ছাড়া যাবে না।
মানে আমি একটা পাগল, এই একটা পাগল, চলো পাগলা গারদ খুলি। তো এই পাগলা গারদ চলছে আমাদের পাগলামি,
সেই একটু বল, সংসারটা তাহলে কেমন হচ্ছে সেখানে তো?
হচ্ছে পাগলা গারদের মতনই সংসার। মানে সংসারে বলে যে হাজবেন্ড ওয়াইফ, আমরা দুজন হাজবেন্ড ওয়াইফ কম, আমরা দুজন কালিগ বেশি, আমরা দুজন বন্ধু বেশি, আমরা দুজন ক্রাইম পার্টনার বেশি। মানে হাজবেন্ড ওয়াইফটা আছি ঠিক আছে, বাট এই যে আমাদের ফ্রেন্ডশিপটা আর আমাদের যে কাজ করা, দুজনের কাজ করার ইচ্ছা, দুজন দুটো, আমরা যদি দুজন আলাদা প্রফেশন হতাম হয়তো আমাদের কোথাও হয়তো ক্ল্যাশ লাগতো, বাট দুজনে এই যে একই প্রফেশন রয়েছি, একই মেন্টালিটিতে বিশ্বাস করি, এইটা গিয়ে মনে হয় যে আমাদের বন্ডিংটাকে আরো বেশি স্ট্রং করে।
আরেকটা জিনিস আছে অর্পিতা, সেটা হচ্ছে যে এই সংসারের যে ছোটখাটো যে অশান্তিগুলো জেনারেলি লেগে থাকে, সেটা আমাদের মধ্যে খুব একটা হয় না। কারণ ধরো আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম ও ঘুমোচ্ছে, তো আমি আমার মতো করে চা কফিটা করে নিলাম, ওকে জিজ্ঞেস করলাম তুমি খাবে, তো ও বললো যে না ঠিক আছে। বা আমি যখন ঘুমিয়ে থাকি, মানে কেউ কাউকে ডিস্টার্ব করি না, আমরা একে অপরকে প্রচন্ড স্বাধীনতা দিই। তো সেই হ্যাঁ, না ওরকম
একসঙ্গে বসে খাবো, একসঙ্গে
না ওরকম কোনো নয়, দুজনেই প্রচন্ড ব্যস্ত।
কিছু নেই, তুমি কেন দেরি করে আসছো না 7:30টায়, আমরা একে অপরকে বুঝি এবং একে অপরকে ফ্রিডম দিই। কারণ
উল্টে একে অপরকে যখন কল করে বলি আসতে পারছি না, হয়তো কোনো জায়গায় হয়তো যাওয়া আছে বা কোনো আর কি বাড়ির কারো ইনভিটেশন রয়েছে কিছু, আমি বলি হ্যাঁ হ্যাঁ কাজ করে নাও, কাজ করে নাও, আমি ম্যানেজ করে নেবো, কাজ করে নাও, তুমি কাজটা করো। তো এইটা রয়েছে আমাদের মধ্যে।
একদম মানে পারফেক্ট। কিন্তু একটা কথা বলে, এই যে এই সময় ভালোবাসা এরকম খুঁজে পাওয়া খুব কঠিন, দুজন বিশেষ করে মেন্টাল ম্যাচ, সেটা বলে দুজনে খুব লাকি যে এরকম মিলে গেল পাট করে, তাই না?
হ্যাঁ মানে ওই দুজনের ওয়েভলেন্থটা ম্যাচ করে গেছে। আমি তো বলি রব নে বানা দি জোড়ি, এন্ড হ্যাঁ টাচউড যেন এরকমই যেন থাকে।
একদম
আপনারা সবাই এইভাবেই আর কি যেভাবে প্রে করেছেন এতদিন, এইভাবেই প্রে করবেন যেন এইভাবেই আমরা একসাথে থাকি, কোনো যেন কানা ঘুষো যেন উল্টো পাল্টা যেন কিছু শোনা না যায়,
একদম। ওইসব শোনা যায় কোনো শোনার কোনো চান্সই নেই।
না, আমার কাছে খুব সিম্পল থিওরি অর্পিতা, যদি আমি অনেস্ট থাকি, আমি ঠিক থাকি, তো দুনিয়া ঠিক।
চান্সই নেই একদম।
ঠিক।
আমি যদি কারোর সঙ্গে বা আমি যদি কারো আমার মনের মধ্যে যদি পাপ না থাকে, তাহলে কেউ যদি পাপি হয় তাহলে আমি তাকে পাপি ভাববোই না। আমি যদি খুব সিম্পল থাকি, আমার যদি হ্যাঁ আমি কিভাবে দেখছি দুনিয়াটাকে, তাহলেই ঠিক আছে।
নাজারিয়া আমি কিভাবে দেখছি,
এখন ঘটনা হচ্ছে আমার ঘরে এত সুন্দর একটা মানে বিরিয়ানি রান্না হয়,
একদম।
বিরিয়ানি,
হ্যাঁ এত সুন্দর একটা
ও, সেটাই
ওকে
বিরিয়ানি আমার বাড়িতে,
কি মনে প্রবেশ করার আসল রাস্তা ছিল সেই বিরিয়ানি?
ওকে ওকে, হতে পারে যে
হ্যাঁ
কি বিরিয়ানি দিয়ে মনে প্রবেশ করেছে?
মানে হ্যাঁ, না মানে এরকম একজন, মানে এরকম বিউটি উইথ ব্রেন তো সব জায়গায় পাওয়া যায় না।
ও,
তো আমি যদি এরকম বিউটি উইথ ব্রেন একজন মানুষকে তো কেউ ছাড়তে চাইবে না, ওই জন্য
কলারটা তোলো, এত প্রশংসা বউ,
কলার ওঠেনি, ও বাড়িতে তো একা একা উঠে যেত।
না করাটা ওঠেনি।
বিয়ের এক বছর পরে এত প্রশংসা, বুঝতে পারছো? মানে একটা ব্যাপার আছে কিন্তু, তাই তো?
আমি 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 সব জায়গাতে বলি যে আমাকে যখনই কেউ বলে যে তোমার ফেভারিট অ্যাক্টরকে, আমি বলি প্রসূন গাইন।
ও
আমি তো ফ্যান,
ও
মানে ভালোবেসে বিয়ে করার আগে তো আমি প্রথমে ফ্যান হয়েছি, মানে এখনো ফ্যান, তারপরে প্রেমে পড়েছি, তারপরে গিয়ে বিয়ে করেছি, আর এখন
কত ফ্যানেরা কষ্ট পেয়েছে।
আমার কথাতে
সেটা ঠিক আছে, সেটা খুশি খুশি উঠছে বলছে প্রসূনদা, কিন্তু পাশে কোর্ট পেপার কেন সকলকে দেখাচ্ছ নিয়ে, মানে এরকম একটা জিনিস দেখেই তো মানুষ ভয় পেয়ে যাবে, এই কি রে বাবা,
না, আমি কোর্ট পেপার নিয়ে ঘুরছি একটাই কারণে, হ্যাঁ, এরকম একটা, হ্যাঁ, কোর্ট পেপারই, কোর্ট পেপারই,
কোর্ট পেপারই তো এটা নাকি না অন্য কিছু? কিসে কি আছে কি?
দেখাও।
কোর্ট পেপারই, এটা কোর্ট পেপারই। আমি এটা নিয়ে ঘুরছি একটাই কারণে, আমি কেউ যদি আজকে ভ্যালেন্টাইন্স ডের দিন কেউ যদি আমাকে বলে, হ্যাঁ মানে চারদিকে তো প্রচুর লোকজন, আমি বলবো না না না, এই যে আমার সঙ্গে যদি কেউ ভালোবাসা বা প্রেম নিবেদন করতে আসে, শোনো না, কেউ যদি প্রেম
না, তোমাকে তো কেউ বলবে না, এটা উল্টো বলো যে যদি আমার বউকে যদি ভালোবাসার দিনে কেউ যদি প্রপোজ করতে আসে বা যদি আর কি একটুখানি নজর দিতে আসে, সঙ্গে সঙ্গে করতে দেখিয়ে দেবো যে এই দেখো এটা আমার বউ, লিগালি।
বাবা, মা
না, আমি তো আবার অন্যরকম ভাবছিলাম, আমি বলছিলাম কেউ কিছু বলতে আসলে আমি বলবো যে ডিভোর্স ফাইল হাতে নিয়ে ঘুরছি। আমাকে প্রপোজ করার আগে ভেবে দেখবেন ডিভোর্স কিন্তু অবধারিত।
মানে অসাধারণ, কেউ আসবে না, যারা দুজনে আছে মোটামুটি দুজনকে জড়িয়ে ধরে আসবে না, আসার চান্সই পাবে না কেউ।
আমি বলছিলাম না আগে যে আমি ঝড় আর ও হচ্ছে সুনামি,
না না, নেই নেই।
ব্যাস, সব তোমরা তো দেশ রাজ্য সব ওলট পালট করে দেবে
আমরা দুজন এরকম কম সুযোগটা পাই শুধু।
না না, কাজ দিয়ে ওলট পালট করা উচিত, তাই না?
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই,
এটাই দরকার, কাজ দিয়ে যেটা তুমি করছো প্রসন্ন সেটাই হোক।
একদমই তাই।
কিন্তু এই যে টেডি ডে, এই যে রোজ ডে, রোজটা কি তুমি দিয়েছো নাকি এটা এমনি? ও না, এটা তো এখান থেকে, যাই হোক
না, না, না,
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ
সবাইকে দেওয়া হচ্ছে।
রোজ সবাইকে দেয়।
সবাইকে দেওয়া হচ্ছে। এত ডে হচ্ছে, ডেতে কিছু দিচ্ছ আলাদা করে?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তো অনেক কিছুই দিচ্ছি, কিন্তু সবকিছু তো ক্যামেরার সামনে বলা যাবে না।
হ্যাঁ
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি ভীষণভাবে লাকি যে কমিটমেন্টটা ও আমাকে বিয়ের আগে দিয়েছিল সেইটা এখনো অবধি ওই কমিটমেন্টেই রয়েছে। ও প্রচন্ড প্রফেশনাল এই বিষয়ে, অভিনয়ের দিক থেকে যেমন প্রফেশনাল, হাজবেন্ডের বিষয়ে তো ভীষণভাবে প্রফেশনাল, প্রচন্ড, মানে হাজবেন্ড কিরকম হওয়া উচিত, কি কি করা উচিত, কি কি না করা উচিত, কি না করা উচিত, কোথায় চুপ থাকা উচিত, সবটা শিখে গেছে, সব শিখিয়ে দিয়েছি আমি সব ট্রেনিং দিয়ে দিয়েছি।
বাবা, সব জানে একদম। অভিনয় যারা শিখতে চান প্রসন্ন থেকে শিখতেই পারেন, পিয়ালি দিকে দেখেও, কিন্তু হাজবেন্ড কে ভালো হতে হয় সেটাও শিখতে পারে নাকি? হাজবেন্ড ওয়াইফ
হাজবেন্ডকে নিজের কন্ট্রোলে রাখার গোপন সূত্র।
এই যে যোগাযোগ করতে পারেন। যাই হোক, thank you so much. এবং এরকম আরো কাজ হোক, আরো কিছু ভাবনা চিন্তা রয়েছে পরবর্তী প্রসন্ন, কি কি মানে ভাবনা চিন্তা রয়েছে একটু দুজনের?
প্রচুর ভাবনা চিন্তা আছে, অনেক কিছু ভাবনা চিন্তা আছে। আসলে আমি এমন একজন কি বলবো মানুষ, আমি আগে থেকে কাউকে কিছু বলতে পছন্দ করি না। হ্যাঁ, কারণ এর আগে অনেক কিছু করার চেষ্টা করেছি, যেগুলো সেগুলো হয়ে ওঠেনি বা হায় হয় না, মানুষের বিভিন্ন রকম উইশ থাকে, ভালো উইশ থাকে, এই জন্য করতে পারি না। আছে, ইচ্ছা আছে, তবে অনেক কিছুই করার ইচ্ছা আছে। মানে ব্যাক টু ব্যাক যেরকম আমি শর্ট ফিল্মস বা যেগুলো করি সেগুলো তো করবোই ব্যাক টু ব্যাক। ইচ্ছা আছে একটু বড় ছবিতে হাত দেওয়ার।
বাহ,
লাস্ট 3 বছর ধরে আমি এই ছবিটার জন্য আমি রেকি করে বেরিয়েছি, 3 বছর ধরে একা একাই রেকি করে বেরিয়েছি। এবং আশা করছি আরো কিছুটা সময় লাগবে। স্ক্রিপ্টটা হাত দিয়েও দিয়েছি, বেশ কিছু 4-5টা স্ক্রিপ্টও লেখা হয়ে গেছে, কারণ আমি অভিনয় এবং ডিরেকশনের পাশাপাশি অন্য সময় আমার পিআর তো আমি করতে পারি না, অন্য সময় আমি স্ক্রিপ্ট লিখি আর কি।
স্ক্রিপ্ট লেখো, সেই
হ্যাঁ, তো সময় স্ক্রিপ্ট লিখি। তো বেশ কিছু পাইপলাইনে আছে, স্বপ্নের একটা ছবি আছে আমার, তো সেটার জন্য ডেফিনেটলি কিছু ফান্ড লাগবে, কিন্তু সেই স্বপ্নের ছবিটা করার জন্য আরো কিছু কাজ করতে হবে যাতে আমি স্বপ্নের ছবিটাকে ধরতে পারি আর কি।
করতে পারো একদম।
তো সেই প্রসেসেই আছি।
এটা হবেই, বলো তুমি বলে দাও, তাহলে আরো মনের জোরটা বেড়ে যায় বোধহয় এই মানুষটা বলে
একদম একদম, ও স্বপ্ন দেখবে আর ওই স্বপ্নটাকে আমিও চাই যে এইভাবে এগিয়ে যায় একসাথে।
সঙ্গে।
ও স্বপ্ন দেখবে আর স্বপ্নটাকে আমি ফু দেবো যাতে এইভাবে উঠতে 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 নিজের আর কি যেখানে লক্ষ্য সেখানে পৌঁছে যায়।
ও একদম, এবং আমরাও আছি সবসময়, সবসময় থাকবো ভালো কাজের পাশে। শেষ করবো, কিন্তু শেষে ঘুরতে নিয়ে যাও কি?
একদম। সত্যি কথা বলি, এমনি আমরা লং ড্রাইভে ঘুরতে যাই, কিন্তু আমাদের এক বছর বিয়ে হয়েছে, এক বছর বিয়েতে এখনো অব্দি আমরা কোনো বাইরে কোথাও হানিমুন, সো কল্ড হানিমুন
হানিমুন যাওনি?
আমি ভীষণভাবে ঘর কোনো আসলে
বা ঘুরতে যাইনি। হ্যাঁ,
কোনো অভিযোগ নেই তো তুমি
না না,
না
এইটা এই কি কথা,
আমি বলছি যখন সময় থাকে তখন আমাদের মুড থাকে না ঘুরতে যাওয়ার, আর যখন মুড থাকে তখন দুজনে এমন ভাবে শুটিং এ ব্যস্ত হয়ে পড়ি যে তখন মনে হয় দূর শুটিং না ঘুরতে গেলে ভালো হতো। তো এই নিয়ে আর হচ্ছে না। আর আমি তো ঘর কোনো, আমার ভালো লাগে না কোথাও ঘুরতে যেতে।
এরকম বউ পাবে না, কোনো ডিমান্ড কোনো চাহিদার কিচ্ছু নাই,
কোথায় যাবো ঘুরতে? কাজে যাচ্ছি, আমার মন ঠিক থাকছে, ঘরে আসছি, মানুষটাকে পাচ্ছি, আমার বাদ বাকি যা যা খারাপ থাকে সেগুলো ভালো হয়ে যায়।
না না না, সত্যি কোনো ডিমান্ড
আর কি চাই বলো তো?
না, ডেফিনেটলি এখনো অব্দি
যদি সঙ্গে মানুষটা থাকলে না বাড়িটাই, হ্যাঁ, নিজের বাড়ি তাজমহল হয়ে ওঠে, তো তাই হয়ে উঠেছে।
সব পাওয়া
ও একদমই ডিমান্ডিং না, মানে এখনো অব্দি এক বছরে আমাকে মানে এখনো অব্দি কোনো দিনও বলেনি যে টিপ বা একটা লিপস্টিক লাগবে,
একদমই না। বাহ,
এখনো বলেনি। আমি বুঝিয়ে উঠতে পারি না, সেটা আমার অক্ষমতা, ঠিক আছে, বাট আমার বোঝা উচিত।
তাতেও কোনো ইয়ে নেই,
হ্যাঁ, তা তো কোনো ক্ষতি নেই আর কি।
ঠিক আছে, যা আছে তাই ভালো, ভালোবাসাটা আছে সবার আগে, যেটা ইম্পর্টেন্ট, তাই না?
একদম একদম।
যেটার অভাব এখন চারিদিকে, সেই ভালোবাসাটাই থাকুক। এবং আমার মন চায় আসছে বলে দাও, সেটা তো আগে বলতাম, যার জন্য একসঙ্গে পাওয়া দুজন।
হ্যাঁ, ডেফিনেটলি আমার মন চায় এই 14 ফেব্রুয়ারি রিলিজ করছে প্রসূন গাইন ইনিশিয়েটিভের ইউটিউব চ্যানেলে। Prasun Gayen initiative, Subhajit Chakraborty, groom yourself, Piyali Das এবং আরো সৌরভ, শুভ, বেশ কিছু নতুন নতুন তরুণ তরুণীরা মিলে একটা মিউজিক্যাল শর্টস 3 মিনিট 4 সেকেন্ডের আমার মন চায় রিলিজ করছে এই 14 তারিখ। আপনারা প্লিজ দেখবেন এবং আমাদেরকে ব্লেস করবেন।
একদম। আর প্রসূন গাইন ইনিশিয়েটিভ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভালো লাগুক খারাপ লাগুক যেমনই লাগুক কমেন্ট করে জানাবেন।
Thank you, thank you.